বৃষ্টির জন্য কিছুই করা হলো না আজ। কোনো কাজ, কোনো ভিডিও কিছুই করতে পারলাম না। মনটা কেমন অলস হয়েছিল। ভাবছিলাম চলুক এই নিস্তব্ধতা, চলুক এই ধীরগতি। জীবনেও মাঝে মাঝে এমন বিরতির দাবিদার। তাই ভাবলাম কিছু না হোক, এই নীরব দিনটার গল্প সবার সঙ্গে ভাগ করে নেই। এই ভিডিওটা সেই অলস বৃষ্টি ভেজা দুপুরের এক টুকরো স্মৃতি মাত্র। তোমাদের দিনটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে জানাবেন। আসলে আপনাদের অনুপ্রেরণায় আমার নতুন কিছু করার আশা। চলে আসলাম বাসায়। কি করব, গুড়ি গুড়ি বৃষ্টি ভেজা দিনে আসলে দিনটা বৃষ্টিতে অনেক সময় ভালো লাগে, কিন্তু আজকে অনেক গরম লাগছে। সবাই ভালো থাকবেন আশা করি। সুন্দর সুন্দর বৃষ্টি ভেজা দিনের গল্প নিয়ে আপনারাও আমাদের সামনে আসবেন।